আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রিপন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত একজন বকনা ব্যবসায়িক।
সবসময় তো বকনা বাচ্চাটা বিক্রয় করছেন?
আজকে দর্শক ভাইদেরকে মোট আমি ছয় পিস বকনা বাছুর দেখাবো, ঠিক আছে? জাত মান কোয়ালিটি দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে গরু ক্রয় করবে। অবশ্যই এই গরুগুলো দিয়ে খামার শুরু করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোনো দর্শক ভাই লাভবান হতে পারবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম।
আচ্ছা,
এবং দামও থাকবে রিজনেবল প্রাইস, খুবই সীমিত দাম, এবং গরু হাই পার্সেন্টেজের গরু।
তো রিপন ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিচার যায়নি। রিপন ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা
ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার আর কি বলবো বলেন, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে এটা কি জাত কি মান এবং কতটা পার্সেন্টেজ কতটা কোয়ালিটি এর ভিতর আল্লাহ তাআলা দিছে এবং বিদ্যমান, ঠিক আছে? গরুটা কোনো রকম কমতে না, এক বিদ্যা পরিমাণ মাথা, ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি শুদ্ধ এক হরিণের মতো, ঠিক আছে? কান হতো যতটুকু ভালো একটা বৈশিষ্ট্য থাকা দরকার গরু, মাশাআল্লাহ একশোতে একশো। এবং বডি ডবল বডি, ঠিক আছে? মাজার মাজার শেপটা খুব ভালো, লাভি কম্বল এক কথায় কোনো কমতি নাই, লাভি কম্বল একবার কিচ্ছু নাই, ঠিক আছে? এগুলো দেখতে হবে। হ্যাঁ, এবার মাজার শেপটা দেখেন দর্শক ভাইদেরকে কতটা ভারী, এই যে উলান পালানটা দেখেন, এবং পিনটাও মাশাআল্লাহ খুবই ভালো ভাই।
দেখি একটু ওলান পালানটা।
এই যে এই যে নিপুল চারটা বাট চার জায়গায় দেখেন, এবং বাটগুলো কিন্তু কুঞ্চি কুঞ্চি অনেক বড় বড় লম্বা লম্বা বাট, ঠিক আছে?
নিপল
এই যে খুবই ভালো, খুবই পার্সেন্টেজের একটা জিনিস
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা কেমন হতে পারে?
ভাই। এটার বয়স আছে সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে।
সাড়ে ছয় থেকে সাত মাস। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, সাত সাত মাসের মধ্যে। কিন্তু গরু কোয়ালিটি খুবই ভালো। আমার কথা হলো আমি জাত আমি জাত নির্বাচন করবো, এসব টাকার দিকে না তাকায় একটা মানুষ যেন জিনিসের দিকে তাকায়, ঠিক আছে? এগুলা জিনিস নিয়ে গেলে নিজের কাছে ভালো লাগবে, খামারে থাকলেও অনেক ভালো লাগবে, ঠিক আছে? এবং দশটা লোক আসি দেখলে পারে বলবে যে না জিনিস খুব ভালো হয়েছে।
দামটা কিভাবে রাখছেন?
এটা আমি দাম রাখছি মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আমি চারটা একই সাইজের গরু দেখাবো, ঠিক আছে? মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা কি লট না সিঙ্গেল হিসাবে?
এটা সিঙ্গেল না, এটা লট হিসাবে, ঠিক আছে?
সেটা বলবেন যে চারটা লটে রাখছেন না তো?
মানে প্রত্যেকটা পিস পড়বে, হ্যাঁ চারটা লটে রাখছি চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এবং যদি কোনো দর্শক ভাই একটা কেটে নেয় তাহলে কিছুটা দামের দামের ভিন্নতা আছে।
বন্ধুরা শুনেন, এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি যদি আপনার লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
জি জি,
এটা দেখলেন
এক নম্বর বকনা আছে
এক নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রিপন ভাই, দুই নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা,
বাচ্চাটা দেখেন, সচরাচর রেড ফ্রিজিয়ান বাচ্চা খুব কম পাওয়া যায় এবং এর দুধের লেকটেশনটা হয় অনেক বেশি, ঠিক আছে? এবং দেখা যাচ্ছে একশোটা বাচ্চা থাকলে তার ভিতর হয়তো বা দুইটা তিনটা কিংবা চারটা পাঁচটা বাচ্চা রেড ফ্রিজিয়ান হয়। এই বাচ্চাটা দেখেন কতটা কোয়ালিটি কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই ভালো। এবং হাত পাগুলো কত লম্বা লম্বা, অনেক লম্বা লম্বা, ঠিক আছে?
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
এই যে দেখান, এই যে মাজা শেপটা দেখান, মাজা শেপটা অনেক ভারী এবং অনেক বড়, ঠিক আছে? এই যে উলানটা দেখান, ঠিক আছে দর্শক ভাইদেরকে। চারটা বাট কিন্তু চার জায়গা আছে এবং বাটগুলাও বড় বড় এবং গোলাপি, ঠিক আছে? এই দেখেন ঠিক আছে, খুবই ভালো। আর দর্শক ভাইরা দেখে নিবে, কোনো প্রবলেম নেই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
ভাই এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে আছে ভাই, যাকে বলা হয় red Friesian, original red Friesian গরু, ঠিক আছে।
সাড়ে ছয় থেকে সাত।
জাত মান কোয়ালিটি এগুলো দর্শক ভাই দেখে বিবেক বিবেচনা করে অবশ্যই মাল ক্রয় করতে হবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো যদি আপনারা লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে।
এটা দেখছেন হ্যাঁ দুই নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
হুম ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে, গরুটা ব্ল্যাক কালার, ঠিক আছে, গরুটা খুবই গোদ এবং খুব ভালো, খুব কোয়ালিটি এবং খুব পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে।
মাথাটা ছোট গোলগাল,
দেখেন, হ্যাঁ মাথাটা দেখেন খুবই ছোট ভাই, এই দেখেন একবারে বিদ্যা পরিমাণ ছোট, কানগুলা ছোট আছে, লাভি কম্বল কোনো কিছু নাই।
হ্যাঁ
হ্যাঁ একবারে দেখতে হবে, হাত পা গুলা কিন্তু অনেক মোটা মোটা, এগুলো বুঝতে হবে। এবং নেসটা অনেক ছোট আছে। এই দেখেন উলানটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে, এই যে উলানটা দেখান, চারটা বাট কিন্তু চার জায়গা আছে ভাই।
বাচ্চাটা ঠিক আছে,
হ্যাঁ চারটা বাট চার জায়গা আছে, মাশাআল্লাহ খুবই ভালো। একবার জায়গায় দশ বার দেখে নেবে দর্শক ভাই, আমার কোনো প্রবলেম নাই।
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ভাই এই বাচ্চাটার বয়স আছে সাত মাস ভাই, সাত মাস আছে, কোনো রকম খাওয়া কমতি নাই, মাশাআল্লাহ খুবই ভালো খায় এবং প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল, কোনো রকম কমতি কিংবা অসুস্থ কোনো গরু নাই, একশোতে একশো।
এটা সাত মাস হবে।
গরুগুলো দেখতে হবে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে দর্শক ভাই নিলে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
বন্ধুরা আপনারা শুনেছেন এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি, চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে ভাই।
এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা এগুলা আসলে এগুলা খুবই ভালো, এই রাউন্ড চামচড়া দেখতে হবে দর্শক ভাইদেরকে, এই যে, ঠিক আছে। এগুলা একবারে যেগুলা ফ্রিজিয়ান বাচ্চা আছে আর বাচ্চা চামড়া হবে একবারে লোজ, রসুনের চুচার মতো। হাত পা গুলা দেখেন কতটা মোটা আছে এবং পিনটা কত কতটা সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এবং মাজা শেপটা দেখান দর্শক ভাইদেরকে, মাজা শেপটা কিন্তু খুবই ভারী আছে, হ্যাঁ। এবং উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে এই যে উলানটা দেখান দর্শক ভাইদেরকে, উলানটাও খুব ভালো, চারটা বার চার জায়গা আছে ভাই।
বাচ্চাটা ঠিক আছে।
এই দেখেন ভাই উলানে ঝোল কত, হ্যাঁ খুবই সাধনা মাশাআল্লাহ। এই দেখেন
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনাটা। এই বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
ভাই, বকনাটার বয়স আছে আপনার সাত মাস।
সাত মাস।
হ্যাঁ সাত মাস।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা দেখছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনাটা। রিপন ভাই, পাঁচ নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রানী বিডের গরু, ঠিক আছে। গরুটা দেখানো যায় ঠোঁটটা কিন্তু একবারে সম্পূর্ণটা গোলাপি, হ্যাঁ সম্পূর্ণ গোলাপি, কোনো রকম লাভি কম্বল, ঠিক আছে, কোনো কিছুই নাই মাশাআল্লাহ। খুবই কোয়ালিটি এবং খুবই জাত মান, ঠিক আছে, পার্সেন্টেজের দিক দিয়ে একশোতে একশো। দর্শক ভাইয়ের এগুলো দেখতে হবে। হ্যাঁ, এই যে মাজার শেপটা দেখেন দর্শক ভাইদেরকে ভাই, দেখেন, হ্যাঁ মাজার শেপটা দেখেন, যে উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, নেসটা কত ছোট আছে, হ্যাঁ উলানটা দেখেন, এই যে হ্যাঁ চারটা বার চার জায়গায় এবং বেশ ঝুল আছে এবং নিপল নিপলগুলো অনেক বড় বড় আছে ভাই, খুবই ভালো।
ওলান পালানটা দেখেন, বাচ্চাটা ঠিক আছে।
এবং চামড়াও রসুনের চুচার মতো পাতলা।
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনাটা। এই বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বকনাটার বয়স আছে আনুমানিক দশ প্লাস, হ্যাঁ দশ মাস প্লাস বয়স হবে, দশ প্লাস এগারো মাসের মতো বয়স হবে।
দশ মাস প্লাস হবে আর কি। দামটা কিভাবে রাখছেন?
আমি পাঁচ নম্বর আর ছয় নম্বর ভাই একই রকম, একই প্রিন্ট, একই কালার, একই বয়স, আমি দুটার দাম আমি একসাথে দর্শক ভাইদেরকে বলে দেবো ভাই।
তো পাঁচ নম্বর ছয় নম্বর জোড়া ধরে নিলে প্রতিটার দাম কেমন আসবে সেটা বলেন।
প্রতিটার দাম আসবে পঁচাত্তর হাজার করে।
বন্ধুরা শুনেন, পাঁচ নম্বর আর ছয় নম্বর দুইটা বকনা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে পঁচাত্তর হাজার করে।
হ্যাঁ পঁচাত্তর হাজার করে।
তো দেখলেন এটা পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন ছয় নম্বর বকনা। ছয় নম্বরের বকনাটা জাতমান বয়সটা,
বাইরে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা, চোখের পাপড়ি শুধু গোলাপি, ঠিক আছে। দর্শক ভাইদের দেখেন মাথাটা কত ছোট, চোখের পাপড়ি শুধু গোলাপি, ঠোঁটটা গোলাপি আছে, কানগুলা ছোট। একটা বাচ্চা, একটা জাত বাচ্চা যা যা বৈশিষ্ট্য থাকা দরকার মাশাআল্লাহ এর ভিতরে বিদ্যমান আছে এবং পিনটাও খুবই ভালো।
ওলান পালানটা দেখেন,
উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে। এই যে দেখান দর্শক ভাইদেরকে যে উলানটা দেখেন, হ্যাঁ এই দেখেন চারটা বার চার জায়গায় আছে ভাই।
হ্যাঁ বাট ঠিক আছে চারটা।
হ্যাঁ চারটা বার চার জায়গায় আছে, বাটগুলো অনেক বড় বড় আছে ভাই।
ছয় নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক এটারও দশ প্লাস এগারো মাস বয়স আছে ভাই,
বন্ধুরা, আপনারা শুনেছেন যে পাঁচ নম্বর আর ছয় নম্বর এই দুইটা বকনা বাচ্চা যদি আপনারা জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাত্তর হাজার টাকা করে।
পঁচাত্তর হাজার টাকা। আর যদি সিঙ্গেলের নেয় তাহলে দামের কিছুটা ভিন্ন হতে আছে।
আচ্ছা, আগে দেখেছেন পাঁচ নম্বর বকনা, এটা দেখছেন ছয় নম্বর বকনা।
ছয় নম্বর।
রিপন ভাই, দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, দর্শক ভাই যেখান থেকে গরু ক্রয় করুক অবশ্যই জাত মান প্রাধান্য দিতে হবে, ঠিক আছে। গরু পার্সেন্টেজ, গরু কোয়ালিটি, গরু কোয়ালিফিকেশন, ঠিক আছে, এগুলো দেখতে হবে। বৈশিষ্ট্যগুলো দেখে অবশ্যই গরু ক্রয় করলে কোনো দর্শক ভাই আমি মনে করি সে লস হবে না, ঠিক আছে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে হবে। এই যে এইসব গরুটা গুলা দেখেন, ঠিক আছে, কতটা কতটা পার্সেন্টেজ এবং কতটা ভালো আছে, ঠিক আছে, এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে। এগুলা দেখে অবশ্যই দর্শক ভাই গরু ক্রয় করবে, তাহলে দর্শক ভাই গরু করে খামার করে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবে। আর দর্শক ভাইদের আমি একটা সুযোগ সুবিধা রাখছি ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ গরু হাতে পাওয়ার পর আমাকে টাকা দিবে, আমার গরু সুস্থ সবল আছে কি না, গরু খায় কি না, এগুলা দেখবে, জাস্টিফাই করে তারপরে আমার থেকে গরু ক্রয় করবে। যা শুধু গাড়ি ভাড়ার টাকাটা আমাকে অ্যাডভান্স করবে।